এই লোকটার নাম তিরুপতি। এই গ্রামে যাদের বিয়ে হতো সে পরের দিন তাদেরকে উঠিয়ে নিয়ে যেত আর তাদেরকে রেপ করে মেরে ফেলতো। সে অনেক চালাক ছিল, তাই পুলিশ তাকে ধরতে পারছিল না। কিন্তু পুলিশ তদন্ত করছিল তাকে ধরার জন্য। পরের দিন গ্রামে আরেকটা মেয়ের লাশ পাওয়া যায়। তখন পুলিশ সেখানে যায়। সেখানে গিয়ে খোঁজাখুঁজির পর কিছুই পায় না। কিন্তু পুলিশ অফিসার রাতের বেলা সেখানে আবারও যায়। সেখানে খোঁজাখুঁজি করার পর একটা মোবাইল খুঁজে পায়। এরপর সে মোবাইলটা নিয়ে থানার মধ্যে আসে আর মোবাইলটা চার্জ দেয়। চার্জ হওয়ার পর সে ফোনটাকে চেক করতে থাকে। ফোনের ভিতর সে একটা ভিডিও খুঁজে পায়। সেই ভিডিওতে ক্রিমিনালের মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু তার আওয়াজ শোনা যাচ্ছিল। সেই জন্য অফিসার গ্রামের সবাইকে জিজ্ঞাসা করে এই আওয়াজটাকে কেউ চেনে কিনা, কিন্তু সেখানে থাকা কেউ চেনে না। তাই সে টেকনোলজির মাধ্যমে পরীক্ষা করে আর গ্রামের মানুষদের মধ্যে যাদের বয়স 30 থেকে 35 বছর তাদেরকে এই মাইকের সামনে কথা বলতে বলে, যাতে আওয়াজ ম্যাচ করলে ক্রিমিনালকে ধরতে পারবে। কিন্তু ছেলেটাকে ধরে নিয়ে আসার পর সে মাইকের সামনে কথা বলতে চাইছিল না, তাই পুলিশ অফিসার তাকে চড় মেরে কথা বলার জন্য বলে। এরপর সে মাইকের সামনে কথা বলে, কিন্তু তার কথা ম্যাচ হয় না। কিন্তু পরের দিনই গ্রামের পঞ্চায়েতের মেয়েকে তিরুপতি উঠিয়ে নিয়ে যায়। আর বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে অবশ্যই বলে যাও।